উত্তরপ্রদেশে মসজিদ রক্ষা করতে মেরে দেওয়া হলো। এই তো সেদিনের ঘটনা। বন্ধুরে আমার, এক সপ্তাহ আগে জুমার দিনে জি যোগী আদিত্যনাথ ওই নাড়া লোকটা, সুবহানাল্লাহ, মাথা নাড়া যোগীর যোগ যোগ জগার দেশে, এই জগার দেশে আজান দিতে গিয়ে একটা মুসলমানকে দু লাখ টাকা ফাইন দিতে হয়েছে। সুবহানাল্লাহ। আমরা কোন ভারতে বাস করছি রে ভাই? আবেগে বলছি, কান করে শুনুন, যেদিন সারা বিশ্বের মুসলমানরা, ভারতবর্ষের মুসলমানরা শুক্রবার জুমার দিনে, আমি খোদার কসম করে বলছি, যেদিন দেখবেন জুমার দিনের মতো ফজরে নামাজের লোক হচ্ছে, মুসল্লি হচ্ছে, যেদিন দেখবেন জোহরের নামাজে জুমার দিনের মতো লোক হচ্ছে, গোটা ভারতবর্ষ তোমার পায়ের তলায় লুটিয়ে পড়বে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা শুধু জুমাটাই যাই, নাকি বলছেন? জুমাটাই যাই, আর বাকি ওয়াক্তগুলো ফাঁকা। আর যারা নামাজ পড়তে যায় তাদেরও মধ্যে বন্ধুরা নামাজ হয় কিনা আল্লাহ ভালো জানেন। আমি যে কাপড়টা পরে নামাজ পড়বো এই কাপড়টা হালাল পয়সায় হওয়া চাই। দোয়া আল্লাহ কেন কবুল করে না তার প্রমাণ আপনাকে দেব। জি, কোরআনে সুদ কট্টর ভাবে হারাম করেছেন। সুদ নেওয়াও হারাম, দেওয়াও হারাম। যে সাক্ষী হবে, গাওয়া হবে, তাকেও জাহান্নামে যেতে হবে। আজ সুদের নাম পরিবর্তন করা হয়েছে, বলছে এটা ইন্টারেস্ট। বিভিন্ন কোম্পানি উঠেছে, বলছে আমি বন্ধন অফিস থেকে এসেছি, কেউ বলছে আমি কি বলছেন আমার এলএনটি অফিস থেকে এসেছি। ই কারবার মনে হয় আপনাদের দেশে নেই, ই কারবার আপনাদের দেশে আছে ভাই? জি, নামাজ হলো না রে তোর, সারা জীবন পড়লি নামাজ, নামাজের রাখলি না খবর, নামাজ হলো না রে তোর। যাদের বাড়িতে নামাজ আছে আর তার বউ প্রতি সপ্তাহে বন্ধন অফিসে গিয়ে টাকা দিয়ে আসে, ওদের নামাজ কত দূর কবুল হবে আমার জানা নেই। যাদের বাড়িতে এই বন্ধন লোন কারবার হয়, সুবহানাল্লাহ, এই লোন বন্ধুরে আমার মানে হারাম, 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 সুদ হারাম, হারাম, হারাম। শুয়োর বন্ধুরে আমার কাবা ঘরেও যদি লালন পালন হয় তাও হারাম, নাকি বলছে? শুয়োর যদি মক্কাতে পালন করে তা হারাম হবে না? হবে না? না পবিত্র হবে? হবে না। বন্ধুরে আমার, ভাষার পরিবর্তন করা হয়েছে, যে কোম্পানির বিভিন্ন নাম দিয়ে সুদের কারবার চলছে, চলে না চলে না রে ভাই? বন্ধুরে আমার, ভাইরা আমার, এই সুদের টাকা খেয়ে আপনার নামাজ হবে না, নামাজ হলো না রে তোর, সারা জীবন পড়লি নামাজ, নামাজের রাখলি না খবর, নামাজ হলো না রে তোর। ভোরের আগে সবে তুমি, ভোরের আগে সবে তুমি মসজিদেতে যাও, নামাজ পড়ে এসে তুমি হারাম রোজি খাও, নামাজ হলো না রে তোর, সারা জীবন পড়লি নামাজ, নামাজের রাখলি না খবর, নামাজ হলো না রে তোর। হাদিসে রয়েছে আল্লাহর নবী বলেছেন, তোমার ছেলে যখন বয়স হবে সাত বছর, ওই মেয়েটার যখন বয়স হবে সাত বছর, সাত বছর ছেলেকে তুমি নামাজের প্রশিক্ষণ দেবে, নামাজের তালিম দেবে, নামাজ পড়ার কথা বলবে। খোদার কসম করে বলি, আপনি বাপ, আপনি গার্জেন, আপনি অভিভাবক, আপনি মা, ফজরের নামাজ আপনি পড়তে যাবেন। ওই সাত বছরের ছেলেটাকে যদি বলেন বেটারে ফজর হয়ে গেছে, আমাদের ধর্মে নামাজ ফরজ, নামাজ ফরজ মানে কমন করতে হবে, জায়েজ বাদ দেওয়া যাবে না, ফরজ মানে একবারে করতে হবে কমন। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, চল নামাজটা পড়ে আসবি। ফজরে নিয়ে গেলেন, জোহরে দেখছেন ছেলেটা গোসল করেনি, ছেলেটাকে গোসল করিয়ে মসজিদে জোহরের নামাজ নিয়ে গেলেন। আসরে দেখছেন খেলাধুলো করছে, খোঁজাখুঁজি করে ডেকে মসজিদে নিয়ে গেলেন। তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, ভালো করে বুঝুন, বারো মাসে একটা বছর, এই বারো মাসে একটা বছর, সাত বছর ছেলেটাকে আপনার বাড়ি থেকে মসজিদ যদি পাঁচ বেলা সাড়ে একটা বছর নিয়ে যান, খোদার কসম করে বলি আপনি কবরে চলে যাবেন, ওই ছেলেটা মসজিদের রাস্তা জীবনে ভুলবে না। জোরে বলেন ঠিক না ঠিক? জি। কিন্তু আমাদের বাপ মা কেমন, নামাজের জন্য কিছু বলি না। যে ছেলেটা পরের পুকুরের মাছ ধরে আনে, পরের জমির ফসল চুরি করে আনে, তাকে বলি বারে বাটা লক্ষ্মী আমার কাজের ছেলে করে খেতে পারবে। আল্লাহর নবীর যুগে যে সাহাবীরা শত দুর্দিনের মাঝে, যাদের বাড়িতে একখানা কাপড় ছাড়া দুখানা কাপড় ছিল না, তারা নামাজে পাবন্দি করেছেন। সুবহানাল্লাহ। সাহাবীর এই কথাটা শুনে সবারই ভুল ভেঙে গেল। নবী বলেছেন, খবরদার, কারো ব্যাপারে তোমরা গোপন তথ্য না জেনে, ভেতরের আভ্যন্তরীণ কথা না জেনে, বাইরের লেভেলটা দেখে লোক মুখে শুনে সমালোচনা করিও না। আজকে বাড়ি যেতে দেরি হয়ে গেল। বিবি বলে, জি স্বামী গো, নামাজ তো কখন হয়ে গেছে, কেন আজ দেরি হলো? বিবির সর্বনাশ হয়ে গেছে, তোমার আমার গোপন কথা সব ফাঁস হয়ে গেছে। স্বামী স্ত্রীতে সেজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন, রাত হয়েছে, সকাল আবার হবে। পূর্ব আকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবী আলো দান করবে। আয় আল্লাহ, তুমি আমাদের বেইজ্জতি করো না, ইজ্জত শরম ঢেকে নাও। ঘটনায় জানা যায় তাদের হবের কথা মাথায় রেখে, সাংসারিক অবস্থার কথা মাথায় রেখে একজন ধনী সাহাবী বাজার থেকে দোকানে কাপড় কিনে তাদের বাড়ির দরজায় গিয়ে বলে, আসসালামু আলাইকুম আলাল বাইতি।
এ বাড়িওয়ালা কে আছো ভাই? তোমার বাড়িতে শান্তি বর্ষিত হোক, সালাম বর্ষিত হোক। হায় হায়, তারাও তারা তাহলে কি তারা বাড়িতে নেই, কোথাও চলে গেছে? সাহাবী বলছেন, আমি কাপড় দুখানা নিয়ে তাদের বাড়ির দরজায় ঢুকলাম। হায় হায়, দেখি তারা আর দুনিয়াতে নেই। যে কাপড় দুটো নিয়ে গেছিলাম ওই কাপড় দুটো তাদের জীবনের শেষ বস্ত্র কাফন হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মেহবুব ভাই বলতে গেছিলেন নজরুলের সেই কবিতাটা, যে আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, যার দিন রবে কাঁদিত দুনিয়া জিল পরি ইনসান, কোথা সে মুসলমান, স্ত্রী পুত্রে আল্লাহরে সফি, জিহাদে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ, হায় আজ তার আমাকে ভিক, কোথা সে আরি পাল্লা ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। মুসলমান, তোমার যখন পরনের কাপড়টা হালাল পয়সা দিয়ে কেনা হবে, তুমি যে খাদ্য খাবার খাও এই খাদ্য খাবারটা যখন হালাল পয়সা উপার্জন দিয়ে হবে, খোদার কসম করে বলি, তুমি আল্লাহর কাছে যা চাইবে সেটাই তুমি পাবে। ভাইজানের আমার, বলতে যাচ্ছিলাম, নবীর যুগে সাহাবীরা এত কষ্ট করে নামাজে পাবন্দি করেছেন, আর সেই কষ্ট সেই দুর্দিন আমাদের মধ্যে নেই। আমার কাছে আওয়াজ এসছে যে বলে গেছেন যে আপনার জীবনের ইতিহাসটা একটু বলবেন। আমি আপনাদের কাছে একটা শর্ত যদি দিই যে আমি জীবন ইতিহাসটা বলবো, কিন্তু